প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামগঞ্জের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে ধানগুলো চাষ করে থাকে। বন্ধুরা, এই ধান চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে আপনারা এই ধানগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, আমরাও কিন্তু এই ধানগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, খুব সহজেই কিন্তু বাড়ির আশেপাশে ধান চাষ করতে পারেন। বন্ধুরা, এই ধান চাষ করে কিন্তু আমরা লাভবান হচ্ছি, আপনারাও চাইলে কিন্তু এই ধান চাষ করে কিন্তু লাভবান হতে পারেন। বন্ধুরা, এই অত্যন্ত উপকারী ধানগুলো কিন্তু বাড়ির আশেপাশে সহজেই কিন্তু আমরা চাষ করে থাকি। তো ধান চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে আপনারা চাইলে খুব সহজে ধানগুলো চাষ করতে পারেন। কারণ এই ধানের ফসলে কিন্তু আপনারা অত্যন্ত উপকারিতা পাবেন এবং আপনাদের ফসলগুলো খুবই সুন্দর এবং ভালো হবে বন্ধুরা। কারণ অনেকে আছে বন্ধুরা নিয়মকানুন না মেনে বিভিন্ন গাছগাছালিগুলো চাষ করে থাকে এবং এর কারণে কিন্তু আপনারা কিন্তু তেমন একটা উপকার পান না বন্ধুরা। আমরা কিন্তু খুব সহজেই কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু এই ধানগুলো চাষ করে থাকি এবং ধানের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে বন্ধুরা। এই অত্যন্ত উপকারী ধানগুলো কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরাই বাড়ির আশেপাশে তারা চাষ করে থাকে। তো বন্ধুরা, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে ধান গাছ, ধান গাছগুলো গ্রামগঞ্জের কৃষকেরা চাষ করে থাকে অল্প খরচেই। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।